রংবাজি কথা, এইসব মস্তানি কথা সময় চলে গেছে তৃণমূলে। তৃণমূল সেই সময় আর নেই। ও তো একটু আমাদের দলটা একটু ভেজিটেরিয়ান আছে, নাহলে কবে এরা 2011-10 সালে যখন সিপিএমের অবস্থা হয়েছিল সেই হাল হয়ে যেত। দলটা একটু ভেজিটেরিয়ান দল। বাংলায় এই অত ভেজিটেরিয়ান মানুষ খুব কম আছে তো। বাংলায় ভেজিটেরিয়ান কারা? যাদের সংসারে কেউ থাকে না তারা ভেজিটেরিয়ান হয়, যারা মায়েরা দিদিরা যারা সেই পজিশনে পৌঁছে যায় তখন তারা ভেজিটেরিয়ান হয়। তো এখানে বাংলায় আবার ভেজিটেরিয়ানের গল্প করলে তো এই পেয়ে বসছে তৃণমূল।
এদের কি গল্প দেওয়া উচিত? আমিষ গল্প?
আমিষ গল্প। আমি তো কাউকে কিছু ডিস্টার্ব করব না, আমাকে ডিস্টার্ব করলে আমি ছাড়বো না, এই গল্পটা দেওয়া দরকার আছে। আমি তোমাকে কিছু করব না, তুমি আমাকে করতে এলে আমি তোমাকে ছাড়বো না, এই গল্পটা দরকার আছে বাংলা।
শাসক দল দাদা হচ্ছে যে
ভাঙা হাঁড়িটা একটু আওয়াজ বেশি করে, এই ভাঙা হাঁড়ির হলো তৃণমূল কংগ্রেস, আওয়াজটা বেশি করে। এই আওয়াজটা করতে পারতো না যদি হাঁড়িতে আমরা জল ভরে দিতাম, মানে বিজেপি যদি জল ভরে দিত। এই জল ভরাটা হচ্ছে না, এই জন্যে ভাঙা কলসি আওয়াজ বেশি করে না, ওই অবস্থা আছে।
জল ভরাটা কি?
জল ভরাটা যেটা বুঝে নিন, জল ভরা সন্দেশ হয়, জল ভরা নকুলদানা হয়, জল ভরা সব কিছু হয়।
জল ভরার কি সময় চলে এসেছে দাদা?
একদম জল ভরার সময় এসেছে, একদম এসে গেছে। এখন যদি না করে তাহলে অনেক মানুষের ক্ষতি হবে।